হ্যালো।
হ্যাঁ, good morning sir, Rajesh sir বলছেন?
হ্যাঁ, আমি রাজ। কে আপনি?
আমি তুলিন থেকে দেবদাস গড়াই বলছি।
দেবদাস তুলিন থেকে, আচ্ছা বলো।
হ্যাঁ, তুলিন থেকে বলছি। বলছি আমার মেয়েটা অ্যাকচুয়ালি মানে ইয়া করতে চাইছে, বুঝলেন তো, যেটা দিয়েছেন আপনি, হ্যাঁ, তো ক্লাসটা করবে বলছে মেয়েটা আমার,
কি? আচ্ছা,
তো ওটা কি একটু বলেন।
এখানে অনলাইন ক্লাস হয়, ঠিক আছে তো? এখানে অনলাইন 750 টাকা ওয়ান টাইম পেমেন্ট, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
ক্লাসটা যতদিন না এক্সাম শেষ হচ্ছে ততদিন পেয়ে যাবে, মানে জুলাই 14 তারিখে এক্সামটা হচ্ছে লাস্ট।
আচ্ছা, হ্যাঁ
মানে নার্সিং ANM GNM এক্সামটা তো জানেন তো, মানে জুলাইয়ের 14 তারিখে হয়।
হ্যাঁ হ্যাঁ, এক্সামটা জানি, হ্যাঁ এক্সাম আমি ইয়েও করেছি, অ্যাপ্লাই করে দিয়েছি।
ও আচ্ছা, তো ওই মানে অতদিন তো ক্লাসটা পেয়ে যাবে, ঠিক আছে তো? এখানে all subject, chemistry, physics, bioscience, math, English, reasoning সব।
আচ্ছা, তো
ওকে, ওখানে আমার কাছে অনেক মেয়ে পড়ে, অনেকজনই পড়ে, ঠিক আছে তো? এখানে ক্লাস স্পেশালি করাই আমি, ভালো ভালো গাইড করাই, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
ওকে, 750 টাকা ওয়ান টাইম পেমেন্ট, ঠিক আছে?
তো 750 টাকাটা আপনি কিসে পাঠিয়ে দেবো?
ফোন পে এই নম্বরে।
ও, এই নম্বরটাতে পাঠিয়ে দেবো?
হ্যাঁ, ইয়েস, এই নম্বরটাতে।
আচ্ছা, এই নম্বরটা পাইনি, আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো আর বলে দেবো না দাদা?
Yes yes yes.
আপনি একটা ফোন নম্বর আছে, ওইটা লিঙ্ক করে দেবেন না, যেটা বলবো সেটা।
হ্যাঁ ইয়েস, ও মানে ওখানে আমি অ্যাড করে দেবো, কিন্তু কে অ্যাডমিশন হবে এটা তো বলুন।
হ্যাঁ,
অ্যাডমিশনটা হবে কে?
আমার মেয়ে, লে লে বেটা কথা বলো।
হ্যালো।
হ্যাঁ, হ্যালো স্যার।
হ্যাঁ, তুমি কি মানে ফর্ম ফিল আপ করেছো তো তুমি?
আমি GNM কোর্সটা করবো।
ও আচ্ছা, তুমি ফর্ম ফিল আপ করেছো তো?
আর ফর্ম ফিল আপ করেছি।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তুমি পেমেন্ট পরে করবে, আগে কিছু তোমাকে আমি ডেমো ক্লাস দেবো। ওকে, তুমি মানে তোমাকে আমি গ্রুপে অ্যাড করছি। ওকে, আগে ডেমো ক্লাস তুমি করবে, যদি ভালো লাগে তারপর অ্যাডমিশন নেবে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ।
এই নম্বরটা করবেন স্যার, গ্রুপে নম্বরটা।
হুম।
হ্যাঁ স্যার, নম্বরটা দিচ্ছি, মেয়ের নম্বরটা।
হ্যাঁ বলুন। ঠিক আছে, ওকে, কোনো ব্যাপার নেই।
ও
আমি ওকে মানে লিঙ্ক দেবো, সবার সাথে জয়েন করবে ক্লাসে আমার, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
ক্লাস যদি ভালো লাগে অ্যাডমিশন নেবে, নাহলে নিতে হবে না, ঠিক আছে? আমি আমি কাউকে এখানে টাকার জন্য পড়াইনি, ঠিক আছে তো?
না না স্যার, ওটার জন্য আমি বললাম, আমার রাজকুমার হচ্ছে, আমার নাম হচ্ছে দেবদাস গড়াই, বুঝলেন তো?
আচ্ছা, দেবদাস গড়াই, কোথায় আপনার বাড়ি?
আমার নাম তুলিনে,
ও আচ্ছা, তুলিনে, হয়তো আমি জানি।
তুলিনে রাজকুমার বাবু আছেন তো পুরুলিয়াতে?
রাজকুমার বাবু, জানি না ওকে আমি।
ও জানেন নাই অবশ্যই। হ্যাঁ, তাহলে যাই হোক, ঠিক আছে, উনি চিতমু বাড়ি হচ্ছে।
চিতমু?
হ্যাঁ হ্যাঁ, চিতমু।
ও আচ্ছা, আপনি কি করেন?
আমি বিজনেস করি দাদা,
ও আচ্ছা
আমি বিজনেস করি, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ওকে মানে এখন ফ্রি ক্লাস দেবো, ক্লাসে জয়েন করবে সবার সাথে, ঠিক আছে তো?
ঠিক আছে, আর নম্বরটা নেন স্যার, একটু নম্বর দেবো আপনাকে, এই নম্বর।
নম্বর আমাকে আপনার মেয়েকে হাই পাঠাতে বলুন, ঠিক আছে তো? আমি গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে তো?
ঠিক আছে,
ক্লাস যদি ভালো লাগে তাহলে পেমেন্ট করবে, নাহলে করতে হবে না, ঠিক আছে?
ঠিক ঠিক, না না, ঠিক আছে,
ঠিক আছে, ওকে। আর কোনো এনি কোশ্চেন?
না ঠিক আছে স্যার, ঠিক।
কোথায় পেলেন আমার নম্বরটা?
আপনার নম্বরটা আমি ওই রাজকুমার বাবুর থ্রুলে আমি বলেছিলাম, ওই রাজকুমার থ্রু থেকে আমি পেয়েছি।
ও আচ্ছা আচ্ছা, মানে কি বললো?
ও বললো দেখুন এটা গুগল মিট থেকে হবে, তো আমি দেখলাম মেয়েটা পড়লো, বললো ঠিক আছে করবো তাহলে কোর্সটা।
হ্যাঁ,
একটা এমনিতেই ইয়া করছিল টিউশন, বুঝলেন তো।
কোথায়?
তো আমি ভালো করে হচ্ছিল না, তুলি নেই তো, ভালো করে হচ্ছিল না। এই মেয়েটা বললো না বাবা আমরা নিজেই করবো, তাহলে কি করবো বলো, বলছে ভালো করে হচ্ছে না ওটা তো।
আচ্ছা
হ্যাঁ, তা সেইভাবে আমাদের যোগাযোগ ছিল নাই।
আচ্ছা আচ্ছা, ও সায়েন্সের স্টুডেন্ট না আর্টস?
আর্টসের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। ওকে, আর তো কোথাও পড়ে নাই না টিউশনও?
না এখন তো টিউশন পড়ে না, এখন উচ্চ মাধ্যমিক দিয়েছে তো।
উচ্চ মাধ্যমিক দিয়েছে, আচ্ছা আচ্ছা, ফর্ম ফিল আপ করেছে তো ANM GNM?
হ্যাঁ হ্যাঁ, IMGM form fill up করেছি।
ঠিক আছে, কোনো ব্যাপার নেই। ওকে হাই পাঠাতে বলুন, ওকে আমি গ্রুপে অ্যাড করে দেবো। ওকে, তারপর মানে ক্লাসে জয়েন করবে, আমি লিঙ্ক দেবো গ্রুপে, তখন জয়েন করবে।
ঠিক আছে,
ওকে, ক্লাস যদি ভালো লাগে অবশ্যই পেমেন্ট করবে, নাহলে করতে হবে না, ঠিক আছে তো? ঠিক আছে, ওকে।
ঠিক আছে, ওকে।